कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न दाए রে, দিশাহারা কেমন বোকা মনটা।
ফেসবুক থেকে first peyment কত পেলাম আমি, আমার ফেসবুক পেজ কী নামে আছে, আমি কি প্রেগন্যান্ট, সব প্রশ্নের উত্তর দিব আজকের এই ভিডিওতে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope কি আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের কিন্তু বেশ ভালোই লাগবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। সকাল সকাল এই যে দেখো বর চলে গেছে কিন্তু ডিউটিতে, ওকে ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছি, ও খেয়ে চলে গেছে। আমার কিন্তু খাওয়া হয়নি, কারণ আমি পুজো না করে কিন্তু খাই না। মাঝে মধ্যে ও যেদিন পুজো করে দেয় সেদিন কিন্তু আমি খেয়ে নিই, না তো কিন্তু আবার মাঝে মধ্যে কি করি, ও পুজো করে যাওয়ার পরও কিন্তু আমার মন মানে না, আমি আবারও কিন্তু পুজো করি। তো যাই হোক, আজকে ও কিন্তু চলে গেছে ডিউটিতে। ডিউটিতে যাওয়ার পর আমি এই যে দেখো সকালের যেটুকু কাজবাজ থাকে একটা সংসারে, সেইগুলো কিন্তু আমি করতে শুরু করে দিয়েছি। এই যে দেখো প্রথমে আমি বিছানাটা তুলে নিলাম, দেখতেই পেলে। তারপরে কয়েকটা জামা কাপড় ছিল, কালকে ও মানে বাজার টাজারে গেলে না ও জামা কাপড় এমনি এসে ফেলে দেয়, তো তখন আর তোলা হয় না, তো ওইগুলোকে আমি ফোল্ড করে রেখে আমি ফোল্ড করে রেখে দিলাম।
তো ওইগুলো
এরপর দেখো সকালের যেটুকু কাজ থাকে ওইগুলো আমি পরপর করতে শুরু করে দিলাম। তো বিছানা তোলার পর এখন এই যে দেখো ঝাঁট দিয়ে দিচ্ছি রুমটার ভেতরে, দুটো রুমে ঝাঁট দিব। প্রথমে বেডরুমটা ঝাঁট দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো লক্ষ্য করো মেবি আমার জানালায় কিন্তু পর্দাগুলো ঠিকঠাক মতো লাগানো হয়নি। হ্যাঁ বন্ধুরা, ওই পর্দাগুলো কিন্তু এই জানালাগুলো হচ্ছে না, তো ওই কারণে ওই জানালাগুলোতে কিন্তু পর্দা আনতে লাগবে আর কি। আর হ্যাঁ, আমাদের জানালায় কিন্তু পর্দা লাগানোর জন্য ওই যে একটা থাকে না পর্দার জন্য, তো ওইগুলো কিন্তু নেই, তো ওই কারণে না ওইখানে পেরেক দিয়ে কিন্তু লাগাতে হয়েছে, মানে ভীষণ অসুবিধা হচ্ছে। তো কয়েকদিন আগে এসছিল যে পর্দায় লাগানো হবে পর্দার জন্য, তো লিখে নিয়ে গেছে। সবার কোয়ার্টারেই কিন্তু নেই, মানে অনেকের কোয়ার্টারে আছে, অনেকের কোয়ার্টারে নেই। তো যাদের যাদের কোয়ার্টারে নেই ওইগুলো বসানো হবে, তো লিখে নিয়ে গেছে নাম যাদের যাদের কোয়ার্টারে নেই। আর তোমরা অনেকে দেখেছো আমার কিচেনেও কিন্তু বাসন রাখার র্যাক নেই, তো ওটাও কিন্তু বসবে, ওটাও লিখে নিয়ে গেছে। তো যাই হোক, আস্তে আস্তে তোমাদের সাথে সবই ভিডিওতে আমি শেয়ার করব, কোনটা কি বসাচ্ছে বা পর্দাগুলোও যখন আমি কিনে আনবো সেগুলোও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো পর্দাও আমাদের কিনতে লাগবে, তো ওই পর্দাগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ ওই জানালায় কিন্তু হচ্ছে না, মানে কি বলতো ছোট হয়ে গেছে আর কি, এখানে জানলাগুলো কিন্তু বড়। তো যাই হোক, এখন এই যে দেখো আমি সব কাজ বাজ কমপ্লিট করে আগেই আমি করার আগে আমি চুলের সিরামটা লাগিয়ে নিচ্ছি।
চান করার
চুলের কেয়ার একদমই করা হচ্ছে না ওই কারণে কিন্তু, তাছাড়া কি বলতো এখানে জলও আমার শ্যুট করছে না, ভীষণ পরিমাণে চুল ঝরছে, মানে সে বলার বাইরে। আমার মনে হচ্ছে এখান থেকে আমি টাকলা হয়ে বাড়ি যাব, মানে কি অবস্থা আমি বলে বোঝাতে পারবো না। আমি প্রথম ভেবেছিলাম এখানে সবাই আসতে বলেছিল যে এখানে চুল প্রচুর পরিমাণে ঝরছে সবার আর কি, তো আমি ভেবেছিলাম মেবি হয়তো আমার ঝরবে না, কারণ আমি আগে যে কোয়ার্টারে ছিলাম সেখানেও কিন্তু প্রায় সবারই চুল ঝরতো, কিন্তু আমার সত্যি কথা বলবো কি আমার কিন্তু ঝরতো না। তো আমি এটা ভেবেছি হয়তো এখানে মেবি আমার জলটা শ্যুট করে যাবে, কিন্তু কি বলবো জল একটুও শ্যুট করছে না, চুল এক গাদা করে উঠছে, মানে বলে বোঝানোর বাইরে। তো ওই কারণে আমি এখন সারা দিনের কাজ বাজ কমপ্লিট করার পর আগে আমি চুলের কেয়ার করি, আর তারপরে কিন্তু বাদ বাকি কাজগুলো যে থাকে ওইগুলো কিন্তু করি। তো এখন দেখতেই পাচ্ছ সিরামটাকে আমি চুলের লেন্থে ভালো করে লাগিয়ে নিচ্ছি, কারণ লেন্থটা ঠিকঠাক থাকলে কিন্তু মানে ভালো থাকবে চুলগুলো আর কি।
সিরাম
লাগানো কমপ্লিট করে আমি যাব চান করতে, চান করে পুজো করব, পুজো করা হয়ে গেলে কিন্তু আমি ব্রেকফাস্ট করব সকালের। তো এই যে দেখো এখন কিন্তু আমার পুজো করা হয়ে গেছে, দিয়ে ব্রেকফাস্ট করব বলে বসে পড়েছি। আজকে সকালে কিন্তু বানিয়েছি আমি ব্রেড পকোড়া বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ বর যেই প্লেটে খেয়ে গেছিলো ওই প্লেটে কিন্তু আমি নিয়ে দুই রকমের সসের সাথে এখন বসে খাচ্ছি। আর এদিকে দেখো ব্রেড পকোড়ার জন্য যে পুরটা বানিয়েছিলাম ওই পুরও কিন্তু একটুখানি বেশি হয়েছে, তো সেটা প্লেটের এক সাইডে আছে দেখতে পাচ্ছ।
তো ফ্রেন্ডস, সকালের কাজ বাজ সমস্ত কিছু কমপ্লিট করে এখন দেখতেই পাচ্ছ বসিয়ে দিয়েছি রান্না। তো আজকে বেশি কিছু রান্না করছি না, করছি হচ্ছে ডাল আর বিনস ভাজা আর হচ্ছে মাছ ভাজা। ব্যাস, আজকে পুরো সিম্পল খাবার, মাছ ভাজা। সবসময় মাছের ঝোল ঝাল এগুলো কিন্তু খেতে ভালো লাগে না, তো ওই কারণে আজকে কিন্তু মাছটা শুধু ভাজা করছি। আর এদিকে দেখতেই পাচ্ছ ইন্ডাকশনে ভাত বসিয়েছি, আর গ্যাসের দুই দিকে লেট হয়ে গেছে, আমি ভিডিও পোস্ট দিচ্ছিলাম তো ওই কারণে কিন্তু লেট হয়ে গেছে। দিয়ে এখানটায় দেখো দু জায়গায় কিন্তু বসিয়ে দিয়েছি, আর এখানটায় ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে যাবে এক্ষুনি। দিয়ে এখানটায় মাছ ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর বিনসটা সেদ্ধ বসিয়েছি, বিনসটা ভেজে দিব, ব্যাস হয়ে যাবে। তো চলো তারপরে কথা হচ্ছে পরে আর কি, পরে কথা হচ্ছে, এখন আমি রান্না করে নিই। মাছ ভাজা হয়ে গেল, দুজনের জন্য দুটো মাছ ভাজা করেছি। লেজাটা দিব আমার বরকে, আর আমি এই যে চাকাটা খাবো।
এই যে সব সময় না বন্ধুরা মাছের ঝোল ঝালও খেতে ভালো লাগে না, তো ওই কারণে আজকে কিন্তু ভাজা করছি। এদিকে দেখো বিনসটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো ভাত, এই যে ভাতটা করছি, আর ডাল হয়ে গেছে অলরেডি। এই যে ভাত হয়ে যাবে। তো চলো আমি ওইদিকে হচ্ছে জামা কাপড় যে ফেলেছি রোদে, তো ওইগুলোকে উল্টে দিয়ে আসতে হবে। উল্টে দিলে তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যাবে। তো ওইদিকে আমি আবার জামা কাপড় উল্টাতে যাব, উল্টে দিয়ে আসি। জামা কাপড় রোদে দিয়েছি, একটা পিঠ রোদ হয়ে গেছে, আর একটা উল্টে দিলে পুরোপুরি তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। মাছটা তুলে নিয়ে ভাবছি যাবো বলে, কিন্তু আর হচ্ছেও না। মাছ ভাজাটাও দেখো লেট হচ্ছে।
মাংকিটা কিভাবে এসে আমি ছোলাগুলো ফেলেছিলাম সেগুলোই খাচ্ছে পুরো একবারে। আমি বসছি, আমার মাথা দিয়ে নামলো। আমি এই যে দেখো বন্ধুরা চেয়ারে বসছি, এই যে দেখো চেয়ারে বসছি, আর ও ওইখানটায় দেখো ছোলাগুলোকে খাচ্ছে। বাবা ছোলাগুলোকে আবার কীভাবে দেখো ময়লা পরিষ্কার করে খাচ্ছে। কীভাবে বসছি আর ওকে দেখো কীভাবে খাচ্ছে, খেয়ে চুপচাপ চলে যাবে, সব ছোলাগুলো খেয়ে নিল। এই যে দেখো আমার মাথার উপর দিয়ে নামলো, আমি তো ভয়ে মানে কী করবো। এই যে দেখো ওইখানটায় আমি যে খাবারগুলো বেশি হয় না, তো ওইখানটায় ফেলে দিই রুটি, তারপরে ছোলা। দেখো রুটিগুলো খেয়ে নিচ্ছে, ওর খিদে পেয়েছে বেচারার, খিদে পেয়েছে প্রচুর। ঠিক আছে হনুমান টাকা দেখো গুল গুল করে চলে গেল। আমি ভয় এসে আমার জানো আমার পুরো বেডশিটের মাথার উপর দিয়ে আসলো। ঘরের দিকে যাচ্ছে, আবার ঘরের দিকে যাচ্ছে। এই দেখো কিভাবে উঠে যায় খালি দেখো। হ্যাঁ হ্যাঁ।
খাওয়া দাওয়া কমপ্লিট করার পর একটুখানি রোদে বাইরে দুজন মিলে বসছিলাম। তো বড় বসছিল, আমিও বসছিলাম। তো দেখতে পেলে মাংকিটা এসছিলো। তো সকালে আমি ছোলাগুলো পুজো করার পর ফেলে দিয়েছিলাম ওইখানটায়। তো অ্যাকচুয়ালি আমি ফেলেছিলাম ছোলাগুলো গাছ উঠবে ওই কারণে, কিন্তু মাংকিটা এসে খেয়ে চলে গেল। তো যাই হোক চলো এখন দেখো বিকালবেলাতে জামা কাপড় যেগুলো রোদে দিয়েছিলাম ওইগুলো এখন ফোল্ড করছি। তো এখন আমি তোমাদের সাথে শেয়ার করি, চলো আমি কি প্রেগন্যান্ট নাকি। এটা দেখছি দু তিনটে ভিডিওতে comment এসছে যে আমি কি প্রেগন্যান্ট নাকি। না, আপাতত সেরকম কোনো কিছু খবর নেই, যখন খবর হবে নিশ্চয়ই তোমাদেরকে শেয়ার করব। আর তোমাদের সাথে না শেয়ার করলে হয় কি করে, সময় এলে নিশ্চয়ই আমি তোমাদের সাথে খুশির খবরটা শেয়ার করব। তো এখন আপাতত আমি প্রেগন্যান্ট না। দু হাজার চব্বিশ সালের একদমই শেষের মাসটা কিন্তু আমাদের জন্য খুবই খারাপ একটা মাস গেছে, খুবই খারাপ ঘটনা আমাদের সাথে অনেকগুলো ঘটে গেছে। তাছাড়া দু হাজার পঁচিশেরও প্রথম দিকে দিনগুলো একদমই খারাপ গেছে। তো যাই হোক এখন আপাতত দিনগুলো আমাদের ভালোই মোটামুটি কাটছে, আস্তে আস্তে করে এক একটা করে কিন্তু খুশির খবর আসছে। তো যাই হোক ফেসবুক থেকে তো আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি, সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। তো অনেকে জানতে চেয়েছো যে ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্ট আমি কত পেলাম। তো সেটা মানে কি বলবো,
যারা ভিডিও বানায় বা যারা পেমেন্ট পায় তারা কিন্তু কেউই মানে পুরো যে প্রপার যে পেমেন্টটা পায় সেটা কিন্তু কাউকে মানে ভিডিওতে বলা যায় না, সেটা অনেকেই জানো। সেগুলো হচ্ছে মানে ফেসবুকে একটা কমিউনিটি গাইডলাইন্সের বাইরে, মানে রুলস অ্যান্ড একটা রুলস থাকে আর কি, তো ওইগুলো বলা যায় না। তো ওই কারণে আমিও কিন্তু বলতে পারছি না। স্বাভাবিক আমি একটা অনুমান দিয়ে দিতে পারি তোমাদেরকে, আনুমানিক ধরো একটা স্মার্টফোন হয়ে যাবে এরকম একটা পেমেন্ট পেয়েছি আর কি। তো যাই হোক, স্মার্টফোন হবে মানে বুঝতেই পারছো, ফেসবুকে একটা ডলার সিস্টেম আছে নিশ্চয়ই, একটা কম ডলারেও পাওয়া যায়, একটা বেশি ডলারেও পাওয়া যায়। তো I hope আমি তোমাদেরকে মিন করে বোঝানোর চেষ্টা করলাম, তোমরা যদি বুঝতে পারো ভালো কথা। তো যাই হোক, এখন আমি তোমাদেরকে বলি আমার ফেসবুকের পেজ কী নামে আছে, অনেকে জানতে চাইছো। আমার ফেসবুক আমার ফেসবুক পেজ আছে শিখা সিনহা নামে, আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এই যে দেখো আমার প্রোফাইলটার একটা ফটো আমি স্ক্রিনে দিয়ে দিলাম। চলো ভিডিওটা এখানে শেষ করছি, বাই, ভালো থেকো।